আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কিভাবে দুবাই টেলিকমে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেটা ফ্রিতে তৈরি করবেন। এর পাশাপাশি যদি টাকা দিয়ে অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে কী ফ্যাসিলিটিস পাবেন এবং আমরা সেটাও বলে দিব। ফার্স্ট অফ অল যে কাজটা করবেন সেটা হলো আমাদের অ্যাপসটা ইনস্টল করবেন। যদি অ্যাপসটা ইনস্টল করে থাকেন সো সেক্ষেত্রে অ্যাপসে প্রবেশ করবেন, আর যদি কোনো কারণে ইনস্টল না করে থাকেন সো আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা শো করে দিতেছি, হোয়াটসঅ্যাপে নক করে বলবেন যে নতুন একটি অ্যাকাউন্ট করবো, আমাকে লিঙ্ক দেন। সো আমরা লিঙ্ক দিয়ে দিব। এরপর লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, অথবা আপনি প্লে স্টোরে দুবাই টেলিকম লিখেও সার্চ করতে পারেন। দুবাই টেলিকম লিখে সার্চ করলে আমাদের অ্যাপসটা প্রথমে চলে আসবে। অবশ্যই টেন কে প্লাস ডাউনলোড দেখে নেবেন। এরপর আমি ইনস্টল করে নিতেছি। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা ওপেনে ক্লিক করব। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করব সেক্ষেত্রে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে আমরা সবথেকে সহজ যে পদ্ধতি আছে সে পদ্ধতিতে আমরা অ্যাকাউন্ট করব। ফার্স্ট অফ অল আপনি আপনার নামটা দিয়ে দিবেন, এরপর আপনার ব্যবহৃত একটি মোবাইল নাম্বার দিবেন যেটা সচল এবং আপনার নিজের নামে হলে ভালো হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে যদি ইমেল অ্যাড্রেস থাকে দিতে পারেন, যদি না দেন তাহলে কোনো সমস্যা নেই। এরপরে আপনি একটা পাসওয়ার্ড একটা পিন দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ড এবং পিন একই রকম দিবেন এবং ছয় সংখ্যার দিবেন। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, সহজ পিন পাসওয়ার্ড দেওয়া যাবে না, যেমন double one double two double three বা ছয়টা জিরো ছয়টা one double one double two, এরকম কোনো সহজ পাসওয়ার্ড বা পিন দিবেন না। সো আমি আমার মন মতো ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পিন পাসওয়ার্ড দেওয়ার পর আমরা সিলেক্ট ডিভিশনে ক্লিক করব। আপনি আপনার বিভাগটি সিলেক্ট করে দিবেন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার যে জেলাটি আছে সেটি সিলেক্ট করে দিবেন। এরপর সিলেক্ট উপজেলাতে ক্লিক করে আপনার যে থানা আছে থানা সিলেক্ট করে দিবেন এবং এরপর ভিলেজ স্ল্যাশ এরিয়াতে আপনার গ্রামের নামটি লিখে দিবেন। আমি আমার গ্রামের নামটি লিখে দিচ্ছি এবং হাউস নংয়ে আপনার যদি বাড়ির নাম থাকে সেটা দিয়ে দিতে পারেন, অথবা আপনার গ্রামের নাম বা বাজারের নাম যে কোনো একটা কিছু দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পরে আপনি নিচে খেয়াল করবেন এখানে এজেন্ট লেখা আছে, এজেন্ট সি টোয়েন্টি। এটার অর্থ হলো এজেন্ট হলো অ্যাকাউন্টের নাম এবং সি টোয়েন্টি হলো কমিশন। অর্থাৎ আপনি যদি এই অ্যাকাউন্টটা নেন ফ্রি অ্যাকাউন্টটা, সেক্ষেত্রে আপনি রিচার্জে বিশ টাকা কমিশন পাবেন। এবং আমরা যদি এই অ্যাকাউন্টটার উপরে ক্লিক করি তাহলে আমাদের সামনে আরও ছয় সাতটার মতো অ্যাকাউন্ট ওপেন হবে। সো প্রত্যেকটা লেভেলের নাম আছে এবং নামের পাশে কমিশনটা উল্লেখ করা আছে। এরপরে ব্রেকেট দিয়ে এই অ্যাকাউন্টটার কত টাকা ফি সেটা লেখা আছে, ঠিক আছে। আপনি যদি নর্মালি আমি যদি বুঝিয়ে বলি, যেমন একদম সবার নিচে যে ডিলার আছে এটা হচ্ছে আপনার বিশ টাকা কমিশন, এই অ্যাকাউন্টটার দাম হলো বিশ টাকা। সো সেলার যেটা আছে এই অ্যাকাউন্টে আপনি একুশ টাকা কমিশন পাবেন রিচার্জে, এই অ্যাকাউন্টটার দাম পঞ্চাশ টাকা। এরপরে ডিজিএম বাইশ টাকা কমিশন, একশো টাকা অ্যাকাউন্টের দাম। হাউস তেইশ টাকা কমিশন, দেড়শো টাকা অ্যাকাউন্টের দাম। সাব অ্যাডমিন চব্বিশ টাকা কমিশন, দুইশো টাকা অ্যাকাউন্টের দাম। ম্যানেজিং ডিরেক্টর পঁচিশ টাকা কমিশন এবং অ্যাকাউন্টের দাম হলো তিনশো টাকা।
ডিস্ট্রিবিউশন আপনার এখানে হলো সাতাশ টাকা কমিশন, আপনার অ্যাকাউন্ট ফি হলো পাঁচশো টাকা মতো, এবং ভিআইপি যে অ্যাকাউন্টটা আছে এটা তো হচ্ছে আপনার হাজারে আঠাশ টাকা কমিশন এবং অ্যাকাউন্টের দাম হলো প্রায় এক হাজার টাকা। সো এখানে যে কমিশনটা দেখতে পারতেছেন এটা হলো আপনি সেন্ড মানি করে যদি টাকা অ্যাড করেন সেক্ষেত্রে আপনি এত টাকা কমিশন পাবেন। আপনি যদি ক্যাশ আউট করে টাকা অ্যাড করেন তাহলে আপনি এর থেকে আরও অনেক বেশি কমিশন পাবেন। ক্যাশ আউটের আলাদা একটা কমিশন দিয়ে দেওয়া হয়।
রিচার্জের কমিশন কম বেশি হলেও অফারের দাম একই সব লেভেলে।
তো আমরা যেহেতু ফ্রি অ্যাকাউন্টটা করব সেক্ষেত্রে আমরা এজেন্ট অ্যাকাউন্টটা সিলেক্ট করব, তাহলে আমাদের কাছে কোনো অ্যাকাউন্ট ফি লাগবে না, আমরা সরাসরি অ্যাপসে প্রবেশ করতে পারবো। আর এছাড়া যদি আপনি অন্য কোনো লেভেল সিলেক্ট করেন সো সেক্ষেত্রে আপনার এখানে যত টাকা ফি দেখাচ্ছে তত টাকা আপনাকে পেমেন্ট করে তারপরে অ্যাপসে প্রবেশ করতে হবে। সো আমি এজেন্ট অ্যাকাউন্টটা সিলেক্ট করতেছি, এরপর আমরা সাইন আপে ক্লিক করব এবং আমাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবে। এরপর আমরা যদি লগ ইন করি তাহলে আমরা মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে নিব। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর যদি আমরা লগ ইন করি তাহলে আমাদের সরাসরি লগ ইন হয়ে যাবে। এরপর আপনাদের সামনে আরেকটা পারমিশন চাইতে পারে, সেটা হলো কন্ট্যাক্টের পারমিশন, এটা আপনারা দিয়ে দিতে পারেন। এটা দিয়ে দিলে আপনারা কন্ট্যাক্ট থেকে খুব সহজে রিচার্জ করতে পারবেন। এরপরে নোটিফিকেশনটা অ্যালাউ দিয়ে দিবেন। সো আমাদের অ্যাকাউন্টটা করা হয়ে গেছে। এরপর যদি আপনি কোনো কিছু না বোঝেন সেক্ষেত্রে এখানে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, সেখানে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম।